ভাই বলো আর বন্ধু বলো, কেউ না তোমার আপনজন মন তোমারি। আদরের ভাই বন্ধু গণ, মরলে সঙ্গে কেউ যাবে না মন তোমারি। ও সেদিন শূন্য হাতে একলা পথে, সেদিন শূন্য হাতে দিবে তোমায় বিদায় করি। দেখ না মন এ দুনিয়ার মুসলমান, ওরে কার জন্য সময় কাটাইলাম রে, কার প্রেমে দুনিয়ায় কাটাইলাম, যাদের জন্য করলাম কামাই, যাদের জন্য দুর্নীতি করলাম, কেউ আমার নয়, পৃথিবীর মানুষ কেউ আমার নয়। এই পয়গম্বর সুলাইমান, যুবকেরা শোনো, উনি সাগরের পাশে দাঁড়ায় রইলেন। হঠাৎ করে দেখে একটা পিপিলিকা তার মুখের মধ্যে একটা খাবার নিয়ে গুটি গুটি পায়ে হাঁটে। হাঁটতে হাঁটতে সাগরের দিকে রওনা হয়ে গেলেন। পয়গম্বর সুলাইমান চিন্তা করে, পিপিলিকার মনে হয় পিপাসা লাগছে, আর পিপাসা যদি লাগে ছোট্ট প্রাণীটা কেন সাগরের দিকে রওনা হয়ে গেল, দেখার দরকার। দাঁড়ায় দাঁড়ায় দেখতে লাগলেন। পিপিলিকাটা সাগরের দিকে যখন রওনা হয়ে গেছে গো, পয়গম্বর সুলাইমান চিন্তা করার বলে, রব্বে কারীম, এই পিপিলিকা সাগরের পানি তো পান করতে পারবে না, ডুবে মারা যাবে, সাগরের ঢেউ মারা যাবে। বসে আছে দেখার জন্য কি অবস্থা হয়। এবার সাগরের কূলে যে যখন দাঁড়াইলেন, সাগরের ভিতর থেকে একটা ব্যাঙ আসিয়া হা করে পিপিলিকাটাকে নিয়ে চলে গেল। জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার।
আরে পিপিলিকাটা যখন নিয়ে গেছে রে, পয়গম্বর সুলাইমান ডাক দে বলে, রব্বে কারীম, পিপাসায় কাতর ছিল পিপিলিকাটা, তুমি ব্যঙ্গে তার নিয়ে গেল, কি আশ্চর্যজনক। দেখি দাঁড়ায়া দাঁড়ায় দেখি কি ঘটনা ঘটে। কিছুক্ষণ পরে ব্যাংডা সাগরের ভিতর থেকে আবার পানির নিচেই থেকে উঠিয়ে আসলো, উঠিয়ে হাঁ করলো। যখন হাঁ করছে, ভিতর থেকে পিপিলিকাটা বাইর হয়ে হাঁটা শুরু করলো। পয়গম্বর সুলাইমান ডাক দে কয়, পিপিলিকা দাঁড়াও, ও যুবকেরা, ও রানীখার যুবকেরা শোনো। ডাক দে বলে, পিপিলিকা দাঁড়াও। পিপিলিকা দাঁড়া গেলেন। সালাম দেয় পয়গম্বর সুলাইমান, আসসালামু আলাইকুম পয়গম্বর সুলাইমান, আপনি আমাকে ডাকছেন? কয়, হ তোমার ডাকছি, দাঁড়াও। তুমি সাগরের কাছে এসে দাঁড়াইলা, ব্যঙ্গে তোমারে আহার করলো, আবার ছেড়ে দিল, হাকিকতটা বলো। বলে, হুজুর আপনি আল্লাহর পয়গম্বর, আপনি তো আমার চাইতে ভালো জানেন, আমি আল্লাহর ছোট্ট মাখলুকাত। এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে রে, সব চাইতে ক্ষুদ্র প্রাণী আমি। ওরে পয়গম্বর সুলাইমান শোনো, ওই সাগরের নিচে একটা পাহাড়ের নিচে পাথরের নিচে একটা প্রাণী একটা পড়ে গেছে, আজ কটা দিন ক্ষুধার্ত অবস্থায় আছে, না খাইয়া দেহখানা তার কঙ্কাল হয়ে গেছে। ওই প্রাণীটা ডাক দিছে, রব্বুল আলামিন আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রজাক, সব প্রাণীকে দাও গো রুজি, দেও তাই খরাক, তোমার তরিব তোমার গানে জেগে ওঠে বরবিয়ানে, বিলে ঝিলে মাঠে রুজি পায় যে পাখির ঝাঁক, মৌমাছিরা গুনগুনিয়ে যাই যে কাজে গান শুনিয়ে, পিঁপড়ারা পায় খুঁজে আহার কঠিন শ্রমে ময়দানে। আর তুমি নিজেই বলছল কাসিম হাবিবুল্লাহ, দিন মজুরি মেহনতকারীরা হলো আল্লাহর বন্ধু। আজকে যারা বসে আছো বাবা, কেউ আছো ব্যবসায়ী, কেউ আছো অটো চালাও, কেউ আছো রিক্সা চালাও, কেউ আছো মাঠে শ্রম দেও, আমার আল্লাহ তো মুসলমান যারা এসির মধ্যে থাকে তাদেরকে বন্ধু বলে ডাক দেন নাই, যারা গদির মধ্যে ঘুমায় আছে তাদেরকে বন্ধু বলে ডাক দেন নাই, যারা শ্রম দেয় গায়ের ঘাম ঝরায় রব্বুল আলামিন তাদেরকে বন্ধু বলে ডাক দিছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
আহ খেয়াল করবেন, খুব খেয়াল করবেন, আমি লম্বা চওড়া আলোচনা করব না, যদিও একদম ক্লাস ওয়ান টু সরেয়া সরুয়া সরুয়া সরেয়ার বই অথবা আদর্শ লিপির বইয়ের আলোচনা করব, যাতে সবাই বুঝতে পারেন। এত উদ্দের আলোচনা নয়, মাঝে মাঝে হয়তো দুই একটা দলিল দিতে হতে পারে, কারণ না দিলে তো আবার কবে হুজুর কিতা কই কিতা কইল বিপদ। কথা বুঝিনি? আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রজাক রাজ্জাক, সব প্রাণীকে দাও গো রুজি, দাও তাই খরাক, তোমার তরিব তোমার গানে জেগে ওঠে বোর বিয়ানে। যখন সকাল হয়, যে অঞ্চলে সকাল হয়ে যায়, হালাল খাদ্যের সন্ধানে তোমার মাখলুকাত বাইরে হয়ে যায়। জোরে বলা যাবে না ঠিক কিনা? সবাই তো খোদার যন্ত্রণায় খোঁজে, তুমি রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে তুমি শ্রমিকদের পক্ষে কথা বললা, দিনমজুরিদের পক্ষে কথা বললাম, এই দুনিয়ার মধ্যে ইমানদারের পক্ষে কথা বললাম। কি বললো আল্লাহ? বলেন কাসিম হাবিবুল্লাহ, দিনমজুরি মেহনতকারীরা আমার বন্ধু। জোরে জোরে আর একবার বলা যাবে না সুবহানাল্লাহ? আপনাদের ওয়াজ করছে, আপনাদের ওয়াজ। শ্রমিকদের কথা কইতেছে কে? আমি কইতেছি? আল্লাহ কইতেছে। আল্লাহ কয় যারা দিন মজুরি, যারা গায়ের ঘাম ঝরায়, যারা কষ্ট করে, এরা হলো কার বন্ধু? আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু আপনারা, আপনাদের দাম বেশি, অনেক দাম। আমার মুখের কথা না, রব্বুল আলামিন নিজে ডাক দিয়ে বলছে, যারা দিন মজুরি, যারা মেহনত করে, তারা আমার বন্ধু। জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, আমার পয়গম্বর সুলাইমান ডাক দে বলে, পিপিলিকা রে, ও পিপিলিকা, দেখলাম তোমার মুখের মধ্যে একটা শস্য দানা নিয়ে সাগরের পাশে দাঁড়াইলাম, আবার তোমার ব্যঙ্গে আহার করল, আবার ছেড়ে দিল। হাকিকত বলো। বলো হুজুর, আপনি হলেন আল্লাহর পয়গম্বর, আপনি তো আমার চাইতে ভালো জানেন গো নবী। ও সুলাইমান পয়গম্বর শোনেন, ওই সাগরের মধ্যে একটা পাথরের নিচে একটা চাপা পড়ে গেছে একটা প্রাণী, ক্ষুধার্ত অবস্থা আছে। যখনই রব্বি কারিমের দরবারে প্রার্থনা করছে, আল্লাহ আমারে খাওয়া, আল্লাহ আমার ডাক দে বলছে, পিপিলিকা রে, আমারে দায়িত্ব দিছে, ও পিপিলিকা ওই খাদ্যদ্রব্য খোঁজো। আমি ময়দান থেকে খুঁজে ছোট্ট দানাটা মুখে করে আনলাম, আর ওই সাগরের পানির নিচেই তো আমি যেতে পারি না, ওই ব্যাঙটা আমাকে মুখের ভিতর করে নিয়ে গেল। ওই আমি আবার খানা খাওয়াইয়া যখন তারে খানা খাওয়াইলাম, খাওয়ানোর পর আমাকে যখন ডাক দিছে, সঙ্গে সঙ্গে আমি আবার খানা খাওয়ানোর পর উপরে চলে আসি। সুতরাং এই মুসলমান শুনে নাও, মুসলমান শুনে নাও, এরে পায়গম্বর সুলাইমান, তুমি কি জানো না সাগরের নিচে ওই প্রাণীটাকেও আমার রব্বে কারিমে খাওয়ায়। সুলাইমান পায়গম্বর চোখের পানি ছেড়ে ডাকতে বলে, রব্বে কারিম, এই দুনিয়ার মধ্যে তোমার মহিমা বোঝা বড় জ্বালা। ও আমার আল্লাহ, সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে তুমি খাওয়াও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এরপরও বান্দা ঘুষ খায়, সুদ খায়। এ ঘুষখোরের দলেরা, সুদখোরের দলেরা খুব খেয়াল কর। সুদখোর ঘুষখোর বাবারা শুনে নাও, এই বিশ্বাস যদি তোমার না হয়, একিন যদি তোমার ভিতরে না আসে, রব্বে কারিম খাওয়ায়, রব্বে কারিম বাঁচায়, রব্বে কারিম আমার হায়াত মৌতের মালিক, রিজিকের মালিক, সব কিছুর মালিক কে? আর একটু জোরে বলেন, আর একটু জোরে, আরো জোরে বলেন আল্লাহ। এই মধুর নামটা যার অন্তরের ভিতরে থাকবে, রব্বে কারিমের কাছে সাহায্য প্রার্থনা করবে, রব্বুল আলামিন তারই সাহায্য করবে। জোরে বলেন ঠিক কিনা? হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি কলে চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা তথ্যে মুসলমান। পয়গম্বর সুলাইমান কাল্লা, তুমি সব মাখলুকাতকে খাওয়াও, আমাকে একটু সুযোগ দাও, এক বছর আমি খাওয়াবো। খুব খেয়াল। রব্বি কারিমের দরবারে ডাক দে বলে, রব্বি কারিম, তুমি তোমার সব মাখলুকাতকে খাওয়াও গো, আমাকে একটু সুযোগ দাও, আমি পয়গম্বর সুলাইমান পয়গম্বর একটু সুযোগ দাও, আমি একটা বছর খাওয়ানোর। আল্লাহ কয় হবে না, পারবি না। লাম কখনোই না, লাম কখনোই না। আল্লাহ ছয় মাস কইলাম, তিন মাস কইলাম, দুই মাস কয় হবে না, এক মাস বলে হবে না, পনেরো দিন বলে পারবি না, দশ দিন কয়ে পারবি না, এক সপ্তাহ বলে পারবি না, একদিন আমার আল্লাহ কয়ে পারবি না। বলে রব্বে কারিম, তাহলে একটা বেলা আমি পায়গম্বর সুলাইমানকে ক্ষমতা দাও, আমি পায়গম্বর সুলাইমান পৃথিবীর মাখলুকাতদের খাওয়াইব, একটা বেলা প্রাণ ভরে খাওয়াইব। আল্লাহ কয়ে পারবি না। কয় একটা সুযোগ দাও না আমার আল্লাহ। কয় দিলাম, সুযোগ দিলাম, যাও তুমি খানার ব্যবস্থা করো। বাবা যারা সুদখোর ঘুষখোর তারা একটু খেয়াল করবেন, কথা বলছেন নি? কয় বেলা খাবে না আর খানা। আল্লাহ কয় পয়গম্বর সুলাইমান রে, আমার প্রাণীগুলো অপেক্ষা আছে, দাওয়াত খাইব, সারা জীবন খাওয়াই আমি, তুমি খাওয়াইবে একটা বেলা। সবাই আজকে ভালো মন্দ খাবে, বড় আফসোস করেছে। রান্না কি শেষ? কয় হ। কয় তাহলে কি পাঠাইব? কয় দাও পাঠাইয়া। আল্লাহ কয় মুসলমান শোনো, সাগরের মাছকে বললেন, মাছ দেরি করিস না, আজকে আর অন্য মাছকে খাবি না, আজকে তোমাদের জন্যে খাবারের ফয়সালা করেছে আমার পয়গম্বর সুলাইমান পয়গম্বর, প্রাণ ভরে খাবি। মাছটা মনের আনন্দে দৌড়ায়া দৌড়ায়া চলে আসলেন। আসিয়া পয়গম্বর সুলাইমানকে সালাম দা, সালামু আলাইকুম পয়গম্বর সুলাইমান, তাড়াতাড়ি খাবার দেন। কয় আরো আসুক। কয় আর আসা লাগতো না আমার, এই তাড়াতাড়ি দেন, আমি খুব ক্ষুধার্ত অবস্থায় আছি, আমি আজ অনেক দিন যাবত আজকে খাই না, অপেক্ষা আছি আপনার দাওয়াত কবুল করার জন্যে। পয়গম্বর সুলাইমান কয় তাহলে ওই পাশ থেকে একটা ডেকসি খায়াল। ওরে মুসলমান খাওয়া শুরু করলো, খাইতে খাইতে পুরো ব্রাহ্মণবাড়িয়া, ওরে মুসলমান ঢাকা শহর, সারা বাংলাদেশের সবখানা শেষ হয়ে গেল। এইবার মাছটা ডাক দেখো পয়গম্বর সুলাইমান কি খাওয়াইলা, একটু পেটটু ভরলো না। আরে আমার আল্লাহ প্রতিদিন আমার টন টন খাবার খাওয়া, পেটটা ভরাই খাওয়াই রে, আজ পর্যন্ত আমার আল্লাহ তো এইরকম অল্প খাওয়াই নাই, আর তুমি কেমন হইয়া আমারে খাওয়াইলা, দাওয়াত দিয়ে খাওয়াইয়া পেটটা ভরাইলেই না। সুলাইমান পয়গম্বর মাথা নত করে বয়া কান্দার কয়, রব্বে কারীম, আমার আর তুমি লজ্জা দিও না। ওরে ডাক দে বলে, রব্বে কারীম, তুমি আমার আর লজ্জা দিও না। আল্লাহ কয়, পয়গম্বর, একটা প্রাণী পাঠাইছি, তাকে তুমি পেট ভরে খাওয়াইতে পারলা না, আর আমি রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের রব, কোথায় কোন হালাতে কোথায় কি অবস্থা আছে সব খবর লইয়া আমি রব্বে কারিম সেখানে খাবারের ফয়সালা করে দিই। পয়গম্বর সুলাইমান কয়, রব্বুল আলামিন, আমাকে লজ্জা দিয়েন না, আমার আর বুঝতে বাকি নাই, সারা পৃথিবীর মাখলুকাতের রব আপনি, খাবান সবাইকে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। একটা প্রাণীরে খাওয়াইতে পারি। মাছে কইতেছে, এ সুলাইমান, পারবা না তা দাওয়াত দিছো কেন? আমার পেটটা ভরাইতে পারো না, দাওয়াত দিবে। এ মুসলমান, আজকে ঘুষ খাইয়া সুদ খাইয়া রে বাড়ির মালিক হইলা, গাড়ির মালিক হইলা, রব্বুল আলামিন কয়, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিব আমি আল্লাহ। এই জমিনের মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সব চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। তাহলে ঘর করে লাভ কি, বাড়ি করে লাভ কি, দুনিয়ার ধন সম্পদ বানায় লাভ কি? ওরে মুসলমান শুনে নাও, গাছতলা থাকো ইমান নিয়ে থাকো, মুসলমান রাস্তায় থাকো ইমান নিয়ে থাকো। এই দুনিয়ার শান শৌকাত যতই যদি করো, হালাল পন্থায় যদি উপার্জন করতে পারো এটা করো, হারাম পন্থায় উপার্জন করো না, কারণ সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। ওই হারামের কারণে জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? করবে না, গুন্ডামি করবে না, নারায়ে রিসালাতের লোক মাহফিল বন্ধ করবে না, নারায়ে রিসালাতের লোক গান বাজনা বন্ধ করতে পারে কিন্তু মাহফিল বন্ধ করতে পারবে না। ওরা নারায়ে তাকবীর দিবে, ওরা বলবে আমরা তৌহিদি জনতা। এই তৌহিদি জনতার হাতে অসংখ্য নবীর সাহাবীরা হত্যা হয়েছে, অসংখ্য মাজার গুড়িয়ে দিছে, অসংখ্য মানুষকে কবর থেকে উত্তোলন করে লাশ পুড়িয়ে দিছে। সুতরাং এরা তৌহিদি জনতা, এরা দাবি করতেছে। হুসাইন শিবিরেও আজান হয়েছিল, এজিদ শিবিরেও আজান হয়েছিল, হুসাইনকে হত্যা করেছিল যারা, তাদের শিবিরেও আজান হয়েছিল, নামাজ হয়েছিল। আবার যারা আমার বাবারা হুসাইনকে হত্যা করেও আবার ওই শিবিরেও আজান হয়েছিল, দুই শিবিরে আজান হয়েছিল।
কথা ক্লিয়ার বোঝেন? হয়তো আমার পিছে এখনই শত্রু লাগবে, এখন একদল আলেম লেগে যাবে। ভয়ের কোনো কারণ নাই, মরতে হবে, মরে যেতে হবে, তবে সত্য বলতে হবে। আহা, হাসান হুসাইনকে হত্যা করে ওরা আজান দিল, উৎসাহে উল্লাস করে আজান দিয়ে নামাজ পড়লো জামাতে। আবার হাসান হুসাইনকে হত্যার পরে যারা বাকি ছিল তারাও আজান পড়ার সঙ্গে সঙ্গে আজান দিয়ে ওরাও নামাজ পড়েছে। দুই শিবিরে আজান হয়েছে, হুসাইন শিবিরেও আজান হয়েছে, এজিদ শিবিরেও আজান হয়েছে। হুসাইন শিবিরে ছিল নারায়ে রিসালাত, আর ওদের শিবিরে ছিল নারায়ে তাকবীর। বুঝে নিয়েন কিন্তু, এত বুঝাতে গেলে এত কথা বলবো, কত কষ্ট যে ভিতরে আসি বলতে পারি না। কারণ আমাদের তো, আমরা তো আর সেই জঙ্গলি সংগঠন না যে আমাদের পিছে লোক আছে, আমাদের পিছে সরকার না। একটু আগে আমার ভাই বলে গেছে, সবাই জানে আমরা পাঁচ আটা গোলাম না, সুন্নিরা কারোর পা চাটা গোলাম না, কোনোদিন চাটে নাই, চাটবে না। সুন্নিরা আদর্শ কেন্দ্রিক দল, আমরা ক্ষমতা কেন্দ্রিক দল নাই। সুন্নিরা কোনোদিন চেয়ারের লোভ করে না, সুন্নিরা লোভ করে দয়াল নবীর ভালোবাসা, আল্লাহর গোলামিত্ব। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুন্নি বাংলাদেশে কম নাই, এখন মোটামুটি হোক বাংলাদেশে আপনার প্রায় বারো আনা সুন্নি, বারো আনা সুন্নি, আট আনা না, বারো আনা সুন্নি। কিন্তু বোঝে না, অনেক জায়গা বোঝে না তাই। কিন্তু আপনারা ফালাফালি করেন আমাদেরকে নিয়ে। আমরা তো আসলে ক্ষমতার জন্য পাগল না, চেয়ারের জন্য পাগল না। চেয়ারের পাগল হলে আমরাও চেয়ার পাইতাম, আমরাও চেয়ার পাইতাম। কিন্তু চেয়ারের জন্য আমরা গোলামি করি না, আমরা গোলামি করি আমার নবীর ভালোবাসায়, আমরা গোলামি করি আমার নবীর পাওয়ার জন্য। কারণ আমার কবরে আমার, আমিও পারতাম তোমাদের মতো করতে যদি আমার তিনটা জিনিস কেউ দিত। এক নাম্বার, আমার মরণ যন্ত্রণা আমার হবে না, যদি কেউ গ্যারান্টি দিত যে রুহুল আমিন তুই মরবি, তোর মরণ যন্ত্রণা হবে না। নাম্বার টু, আমার কবরে সওয়াল জবাব হবে না। নাম্বার থ্রি, ডানাতে আমার আমল নামাটা দেবে। এই তিনটা গ্যারান্টি যদি পাইতাম তাহলে আমরাও তোদের মতো চলতে পারতাম। কারণ সুন্নিদের অন্তরের ভিতর আছে ভয়, জাল্লা আমার সওয়াল জবাব দেয়া লাগবে। সুন্নিরা পারে তোদের মতো কাটাকাটি মারামারি এরাও করতে পারে, এদেরও গায়ে রক্ত আছে, কিন্তু করি না কেন? যে আমাকে মরতে হবে, মরণের পেয়ালা পান করতে হবে, আর কবরে সওয়াল জবাবের হিসাব দেওয়া লাগবে, ডানাতে আমল নামা লাগবে। আমরা এই চিন্তা করি, দুনিয়া আর কোনো পাগল না, আমরা দুনিয়া পুজোরি না, আমরা আখেরাত মুখী। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি সুন্নি ভাইদের আলেম ওলামাদেরকেও বলি, ওয়াজের ভিতরে তোমরা এটা বুঝিয়ে দিও, পার্থক্যটা বুঝিয়ে দিও। যে আজকে যত হাঙ্গামা হচ্ছে দুইটা কারণ, এই কারণটা তোমরা বুঝিয়ে দিও। আলেমদেরকে বলবো, আলেম ওলামা একটু কিতাবাদি পড়বা, বেশি বেশি করে পড়বা, আর এই গবেষণা করে একটু জানায় দিবা মানুষদেরকে।
আজকে যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে পৃথিবীর মধ্যে, সবগুলোর পিছনে কোনো অমুসলিমেরা মুসলমানদের ক্ষতি করে নাই। সবচেয়ে বড় ক্ষতি করেছে মুসলমানদের মধ্যে মুনাফিকেরা। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ এই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার বলো, প্রতিদিন আব্বা মার জিয়ারতটা কে কে করো একটু হাত উঠায় দেখাও। আব্বা মার কবরের পাশে প্রতিদিন কে কে যাও? একটা মানুষ নাই, নাই রে। মাহফিল দিয়ে হবে কি? আরে মাহফিল দিয়ে হবে কি? একটা মানুষ আব্বা মার কবরের পাশে যাও নাই। সপ্তাহে কে কে যা চাপ দিলে সংসারে শান্তি হয় না, সংসারে অভাব দূর হয় না, ছেলে মেয়ের চাকরি হয় না, লেখাপড়ায় উন্নতি হয় না, দুনিয়ার মধ্যে উন্নতি হয় না। ওই সংসারের ভিতর গোলযোগ লেগে থাকে, সংসারের ভিতরে ঝামেলা লেগে থাকে, সংসারের ভিতর অসুখ বিসুখ আসে। আব্বা মা যখন বড় দোয়া করে, মানুষ যখন চলে যায় রে মুসলমান, নিজে সে দোয়া করতে পারে না, কিন্তু অন্যের জন্য বড় দোয়া করতে পারে। আজকে তোদের সংসারে কেন শান্তি নাই? তার মানে তোর আব্বা মা কবরে সুখে নাই। তোদের সংসারে কেন অভাব দেখা যায়? তার মানে তোর আব্বা মা কবরে সুখে নাই। তোদের সংসারের ভিতরে কেন রোগ বালা মাসিবাত দেখা যায়? তার মানে তোর আব্বা মা কবরে সুখে নাই। তোদের সংসারে স্বামী স্ত্রী কেন মহব্বত নাই? তার মানে আর বুঝতে বাকি নাই তোর আব্বা মা কবরে সুখে নাই, তোর দাদা দাদি কবরে সুখে নাই। এরে তোর সংসারের ভিতরে উন্নতি নাই, তার মানে আর বুঝতে বাকি নাই তোদের মুরব্বী যারা কবরে শুয়ে আছে তাদের কবরে শান্তি নাই। তারা আসে আপনার দ্বারে দ্বারে ভিক্ষার হাত বাড়ায় বেড়ায়, যখন খালি হাতে ফিরে যায় অভিশাপ করতে করতে চলে যায়। এই জন্য নবীজি বলছে, তোমরা বেশি বেশি জিয়ারত করবা, কবরটা বেশি বেশি জিয়ারত করবা। আমার নবীর ঘোষণা, আমার নবীর ঘোষণা, তোমরা বেশি বেশি করে আব্বা মার কবরটা জিয়ারত করবা। আরে মুসলমান নারীখার যুবকেরা, তোদের কি ওয়াজ শোনাইব? কবরবাসীদের স্মরণে মাহফিল হয়, বছরে একবার যাস না কবর। ওরে মুসলমান, সাতটা দিন সাতবার যাবি, না হয় মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আব্বা মার কবরের পাশে দাঁড়াবি।
ওই কবর থেকে দোয়া করবে, তোর সংসার উন্নতি হবে। কবর থেকে দোয়া করবে, তোর স্বামী স্ত্রী মহব্বত পয়দা হয়ে যাবে। কবর থেকে দোয়া করবে, সংসারের ভিতরে সুখের নাগল পাবি। কবর থেকে দোয়া পাবি, তোর ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার ডিসিএসপি হয়ে যাবি। তোর কবর থেকে তোর মুরব্বীরা দোয়া পাবি, তোর ছেলে মেয়ে মুসলমান ভালো উন্নতি হয়ে যাবে। তোর কবর থেকে মুরব্বীরা দোয়া করবে, তোর সংসার উন্নতির জোয়ার বইবে। কবর থেকে মুরব্বীরা দোয়া করবে, যখন তাদেরকে কিছু দিবি তারাও তোদের দেবে, তোরা দিস না, তোদের কপালে সুখ আসবে না। এই জন্য রাসূল বলছে, তোমরা বেশি বেশি করে আব্বা মার কবরটা জিয়ারত করবা। আরে ওরা নিখার বাবারা, তোদের অনুরোধ করে যায়, অনুরোধ করে যায়, এই কনকনে শীতের মধ্যে ফজরের নামাজটা শেষ করে আব্বা মার কবরের পাশে দাঁড়াইয়া এর মুসলমান সাতবার ইস্তেগফার, সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস দশ বার, দুরূদ শরীফ এগারো বার পড়ে আল্লাহর দরবারে হাত উঠায় দিয়া কবি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বড় কষ্ট রে কবরবাসীর স্মরণে মাহফিল, অথচ একটা মানুষ বছরে মনে হয় দুইবার জিয়ারত করতে যান, ওই ঈদুল আজহা আর ঈদুল ফিতর, তাও অনেকে যায় না। গোরস্থানে শোয়াই দিলে আহা মনে কর তামাম পৃথিবী দেখল না মুসলমান। ও আমার বাবারা, আমার দিলের কান্ডা লাগা শোনো, একদিন পয়গম্বর সুলাইমান একটা লাঠির মধ্যে ভর দিয়া সাগরের পাশে যে দাঁড়াইলেন, দাঁড়ায়া দেখে রে, চিন্তা করে রব্বে কারিম, এই পৃথিবীর মধ্যে এত সুন্দর, কত সুন্দর দুনিয়াটা বানাইলা, কত সুন্দর আসমান বানাইলা, কত সুন্দর জমিন বানাইলা, পৃথিবীর মধ্যে সবই তুমি সুন্দর বানাইলা। রব্বুল আলামিন, তোমার সৌন্দর্যের মহিমা বলে শেষ করা যাবে না। রব্বুল আলামিন, এই পৃথিবী সুন্দর, আসমান সুন্দর, সব কিছু সুন্দর বানাইলা, তোমার মহিমা কত সুন্দর। এরিস্টটল সক্রেটিস বই লেখাপড়া বলেন অদাইসেল, নিজেকে নিজে চিনতে হবে, মানারাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কালবুস সালিম, আত্মাটাকে প্রসিদ্ধ করতে হবে। লালন কয়, নিজকে নিজে যদি চিনতে পারো অন্যকে চিনা সহজ হয়ে যাবে। এই জামানা এমন একটা জামানা আছে রে বাবা, শুধু অন্যকে নিয়ে ব্যস্ত আছি, জোরে বলেন ঠিক কি না? ও তোর পিছে পিছে ঘুরছে সমন্তর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন গলায় পড়বে ভেরি দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, বলো দেখ না মন।
যাক মারি
আহারে, আজকে কবরবাসীদের স্মরণে মাহফিল। কে যে শুয়ে আছে কার কবরে দাউ দাউ করে আগুন জ্বলে কেউ জানি না, আহা, কেউ বলতে পারি না। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, তোর পিছে পিছে
সে সময়
কোন দিন গলায় পড়বে ভেরি দেখ না মন।
যাক মারি।
একটু জোরে বলেন না, আমি গান জায়েজ করতেছি না, শুধু বোঝানোর জন্যে। দুনিয়াদারি বলো দেখ না মন।